গোটা পৃথিবীতে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে রেভলিউশন হচ্ছে, আমি চিন্তা করলাম যে এই বিষয়ে দুই চারটা কথা বলা যায়। আসলে দুই চারটা কেন, খুবই গুরুত্বপূর্ণ কথা। এবং আসলে এতদিন ধরে যত কিছুই যে ধরেন যে বাঙালি জাতি, বাংলাদেশ বা মানব সভ্যতা ইত্যাদি নিয়ে এত কিছু কথাবার্তা বলেছে, সবই কিন্তু পুরো বেকার হয়ে যাবে যদি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রেভলিউশন এটা যদি পরিপূর্ণভাবে বাস্তবায়িত হয়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সবাই অনেকে জানেন, এখন তো এটা খুবই একেবারে পরিচিত একটা শব্দ, রাইট? অর্থাৎ কৃত্রিম ইন্টেলিজেন্স, বুদ্ধিমত্তা, অর্থাৎ মানুষের মস্তিষ্কের বাইরে এমন একটা বুদ্ধিমত্তা যেটা নাকি মানুষের মস্তিষ্কের সমতুল্য ক্ষমতা। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রেভলিউশন এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ মানে হিউম্যান যে হিউম্যান রেস, অর্থাৎ এই যে মানব জাতি, তাই না, মানব জাতির কিন্তু আত্মহত্যার জন্য একটা টুল হয়ে দাঁড়াচ্ছে। এবং অর্থাৎ মনে হচ্ছে যে আগামী 100 বা 150 বা ধরেন যে আরেকটু বেশি, আমার কাছে মনে হয় না যে আসলে অত বেশি, 100 বছরের মধ্যেই the whole human civilization is going to commit suicide, অর্থাৎ গোটা পৃথিবীর মানব সভ্যতা আত্মহত্যা করতে যাচ্ছে। এবং সেই আত্মহত্যা এমন হতে পারে যে এর পরবর্তীতে হয়তো পৃথিবীতে মানব জাতির আর কোনো অস্তিত্ব থাকবে না। এবং এই চিন্তা থেকে আমার কাছে একটা জিনিস মনে হলো, সেটা কি জানেন, যে এখনও পর্যন্ত আমরা যদি দেখি, আমরা কিন্তু এই যে কসমোলজি, এই যে মনে করেন যে নানা রকম টেলিস্কোপ, এটা ওটা সেটা, ধরেন যে হাবল টেলিস্কোপ, তারপরে জেমস ওয়েব ইত্যাদি যে সমস্ত টেলিস্কোপগুলো আছে না, এগুলো দিয়ে বিশেষ করে হাবল টেলিস্কোপের একটা অন্যতম অবজেক্টিভ হলো মানে অন্য কোনো তারকা জগতে, স্টার সিস্টেমে কোনো গ্রহে জীবজন্তুর কোনো অস্তিত্ব আছে কিনা, অর্থাৎ জীবজগৎ তৈরি হয়েছিল কিনা, এবং একই সঙ্গে তারা বুদ্ধিমান কিনা, এরকম। কিন্তু এখনও সেটার কোনো খোঁজ পাওয়া যায় নাই, এখনও সে ধরনের কোনো খোঁজ পাওয়া যায় নাই। দুই একটা এক্সোপ্ল্যানেট দেখা গেছে যে সেখানে এমন কিছু সিগনেচার পাওয়া যায় যে সিগনেচার বস্তুত জীবজগৎ থেকে আসে।
এখন আর একটা জিনিস হচ্ছে যে খেয়াল করে দেখেন যে বিভিন্ন সময় আমরা যে এলিয়েন দেখছে, এই যে নাসার না, ওই যে ওই আমেরিকার যে নেভির যে পাইলট আকাশে উঠতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস দেখছে, এবং এটা নিয়ে দেখলাম যে একবার কংগ্রেসে এটা নিয়ে শুনানিও হলো এবং বিভিন্ন পাইলট তারা বলল যে তারা উঠতে গিয়ে এমন কিছু দেখছে যেগুলো বস্তুত পৃথিবীর কোনো টেকনোলজি দিয়ে তৈরি করা হতে পারে না, এবং তাদের যে মোশন অ্যান্ড ডিরেকশন এটা এত দ্রুত গতিতে চেঞ্জ হতে পারে যেটা আসলে পৃথিবীর কোনো টেকনোলজি দিয়ে সেটা করা সম্ভব না। এ সমস্ত বিষয় আলাপ আলোচনা হয়েছে। কিন্তু আমার কাছে এখন কেন জানি মনে হচ্ছে আসলে মানে গোটা পৃথিবীর বিভিন্ন জায়গায় যদি সভ্য কোনো জগৎ সৃষ্টি হয়েও থাকে, মনে করেন যে বা পৃথিবী থেকে মনে করেন যে 100, 200, 300 বা 500, 1000 আলোকবর্ষ দূরে কোনো স্টার সিস্টেমে যদি এমন কোনো জীবজগৎ সৃষ্টি হয়ে থাকে যারা নাকি বুদ্ধিমান, এবং যদি এমনও হয় যে তারা অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে তাদের সভ্যতা তৈরি করছিল এবং যারা নাকি টেকনোলজির একেবারে চূড়ান্ত পর্যায়ে চলে গেছিলো, but eventually they will commit suicide entirely. কেন? এই যে এখন যে পৃথিবীতে যে আমাদের AI revolution চলছে না, এর এই ট্রেন্ড দেখেই আমি বুঝতে পারছি। কারণ মনে করেন যে এখন এই যে পৃথিবীতে যে AI দিয়ে সব কিছু এখন করা হচ্ছে, তাই না? তো এর ফলাফল কি? এর ফলাফল হচ্ছে মানুষের জ্ঞানগম্যি কিন্তু কমে যাওয়া এবং মানুষের চিন্তার শক্তি, বিশ্লেষণের শক্তি এগুলো কিন্তু কমে যাওয়া। কেন সেটা একটু পরে বিশ্লেষণ করছি। এবং আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে ধরেন যে আমরা এই যে বিজ্ঞান এবং প্রযুক্তির অগ্রগতি করতে করতে আজকে মনে করেন যে এআইতে আসছি, তাই না? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে আসছি, এবং এইটায় আসছি আমরা বস্তুত আমাদের বিভিন্ন জটিল কার্যক্রমগুলাকে সহজ করার জন্যে এবং শিল্প কলকারখানায় কাজকর্মগুলোকে সহজ করার জন্যে, অর্থাৎ আমাদের জীবন চলাচলকে সহজ করার জন্যেই কিন্তু এটার উৎপত্তি। এমন না যে আমাদের মন চেয়েছে বা খেয়াল খুশি হয়েছে তাই এটা করছি, জি না। আসলে পৃথিবীতে মানব সভ্যতা এমন জটিল জটিল অনেক সমস্যা আছে যেগুলো অনেক ক্ষেত্রে একঘেয়েমি, অনেক ক্ষেত্রে এমন কমপ্লিকেটেড যে আমরা অনেক সময় বুঝতেও পারি না। এই বিষয়গুলোকে সলিউশন করার জন্য কিন্তু এআই এর সৃষ্টি। এমন না যে আমরা মানে মানুষরা আমরা এই এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আমরা আমাদের প্রতিদ্বন্দ্বী হিসাবে সৃষ্টি করছি, বিষয়টা কিন্তু এরকম না। বাট আমাদের জীবনযাত্রা সহজ করার জন্যে বা আরামপ্রদ করার জন্য যতই AI আমরা তৈরি করি না কেন, আমরা কিন্তু আসলে একে একটা রাইভাল হিসেবে তৈরি করে ফেলেছি। হয়তো সাময়িক আমাদের হয়তো জীবনকে সহজ করছে, ব্যবসা বাণিজ্যের উন্নতি করছে, অর্থনীতির ক্ষেত্রে হয়তো কিছু সুবিধা দিচ্ছে, বা কিছু মানুষে হয়তো এটাকে ব্যবহার করে অনেক অর্থনৈতিক উন্নতি করতে পারছে, মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হয়ে যাচ্ছে। হ্যাঁ, কিছু কিছু লোক এটা হচ্ছে বটে, but as a whole, for the whole human civilization, this AI is very harmful and it is actually suicidal. অর্থাৎ গোটা মানব সভ্যতাকে ধ্বংস করার জন্যে এইটা একটা টুল যেটা নাকি আমরা নিজেরাই তৈরি করেছি এবং যেটা নাকি মানব সভ্যতার এগেনস্ট একটা রাইভাল। কেন রাইভাল? কারণ আমি মনে করেন একজন বুদ্ধিমান মানুষ, তাই না? আমি একটা যদি নিজে হাতে একটা বুদ্ধিমান যদি যন্ত্র তৈরি করি, ধরুন হচ্ছে রোবট, যে নাকি আমার মতোই চিন্তাভাবনা করতে পারে, এখন সুপার কম্পিউটিং সিস্টেম টিস্টেম দিয়ে মনে করেন যে মানে চিপস টিপস দিয়ে এমন একটা কিছু করলাম রোবট। এখন সে যদি আমার মতো চিন্তাভাবনা করতে পারে, that means that machine is an AI, right? অর্থাৎ রোবটটা আসলে AI, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো আমি যখন আমার মতো চিন্তাভাবনা করার ক্ষমতা, আমার মতো বুদ্ধিমান করে একটা রোবট তৈরি করলাম, তার মানে আমি কি আমার একটা প্রতিদ্বন্দ্বী তৈরি করলাম না? কারণ সে যখন দেখবে যে আমি তাকে তৈরি করছি, তো সে তো আমার সাথে দুই দিন পর প্রতিদ্বন্দ্বিতা করবে, তাই না? কারণ সে তো অবশ্যই অবশ্যই আমার দাস হয়ে থাকবে না। কারণ আমি যখন আমার মতো স্বাধীন চিন্তাভাবনা করার মতো ক্ষমতা দিয়ে একটা রোবট তৈরি করলাম, তখন তো আমি তার উপরে নিয়ন্ত্রণ করার ক্ষমতা হারিয়ে ফেললাম এবং তখন সে তো আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে, তাই না? তা আমরা গোটা পৃথিবীর মানুষ এখন যেহেতু বিজ্ঞানের অগ্রগতির মধ্য দিয়ে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি করে যাচ্ছি এবং একে আরও উন্নত, আরও সফিস্টিকেটেড, এবং এমন আমাদের প্রচেষ্টা যেটা হচ্ছে যে মানুষও চিন্তা করে যেগুলো হয়তো উদ্ভাবন করতে পারে না, মানুষের মস্তিষ্কও যেখানে ব্যর্থ, সেখানে হয়তো AI দিয়ে সেই কাজটা করা যেতে পারে। তাহলে এইটা আমাদের থেকে আরও অনেক বেশি শক্তিশালী একটা প্রতিদ্বন্দ্বী আমি তৈরি করে ফেললাম না? গোটা মানব জাতি সেইটাই করলো না? এখন এই যে AI কীভাবে মানব সভ্যতাকে বা মানব জাতিকে ধ্বংস করতে পারে, খুবই সহজ কিন্তু বোঝার জন্য। চিন্তা করে দেখেন, এখনই দেখবেন যে আমরা যে কোনো একটা ছোটো যোগ ভাগ গুণ বিয়োগ করতে গেলে কিন্তু আমরা ইয়ে ব্যবহার করি, কি ক্যালকুলেটর ব্যবহার করি, রাইট? দেখবেন যে এই ক্যালকুলেটর ছাড়া একটু বড় যোগ, একটা বড় বিয়োগ, একটা বড় ভাগ বা গুণ, এগুলো যদি আপনাকে কাগজ কলমে দেওয়া হয় আপনি কিন্তু করতে পারবেন না। অর্থাৎ এই অভ্যাসটাই আপনি হারিয়ে ফেলছেন। অর্থাৎ বেসিক্যালি আপনি আপনার ক্যালকুলেটিভ পাওয়ার আপনার কিন্তু অলরেডি জিরো। প্রত্যেকটা দোকানপাট বা বিভিন্ন জায়গায় যত জায়গায় যাবেন দেখবেন যে মেশিন দিয়ে কাউন্ট করে, তাই না? এবং ইন্টারেস্টিংলি এই যে মেশিন দিয়ে কাউন্ট করতে করতে অভ্যস্ত যে হয়ে গেল, এরপরে ওকে যদি ম্যানুয়ালি ক্যালকুলেশন করতে দেওয়া হয়, ও কিন্তু পারবে না। এবং গোটা পৃথিবীর মানুষের তাহলে কি ক্যালকুলেটিং পাওয়ার কি আস্তে আস্তে জিরো হয়ে যাচ্ছে না? কারণ মেশিন নির্ভর হয়ে গেল, মেশিনটা যোগ ভাগ বিয়োগ গুণ করে দিচ্ছে। আমরা যে দেশগুলোকে অত্যন্ত উন্নত দেশ বলি, ধরুন যে আমেরিকা, কানাডা বা ইউরোপীয় দেশসমূহ, তাই না? এই দেশের পোলাপাইনগুলা এই ক্যালকুলেটিং পাওয়ার যে কত দুর্বল, এটার বাস্তব প্রমাণ আমি নিজে দেখছি একবার। ওই যে নিউ ইয়র্কের মেট্রোপলিটন যে মিউজিয়াম আছে না, তো আমি একবার ওই মেট্রোপলিটন মিউজিয়ামে গেলাম, গিয়ে এখন ওরা যে পেমেন্ট নেয় কত কত বোধহয় 41 না 35 না কত ডলার জানি ইয়ে, হ্যাঁ 35 না 36 ডলার জানি ওই যে এন্ট্রান্স ফি, তো টিকিটের দাম। তো এখন ওরা তো সিস্টেম হচ্ছে কি, ওই যে মানুষ ক্রেডিট কার্ড বা তাদের যে ভিসা কার্ড আছে সেটা দিয়ে পেমেন্ট করে, যে ধরে ব্যাস মানে মেশিন ওর অ্যাকাউন্ট থেকে বা কার্ড থেকে $35 নিয়ে নেয়, একেবারে সহজ এক সিস্টেম, তাই না? এখানে কোনো চিন্তাভাবনার কোনো দরকার নেই, অর্থাৎ যে মানে কাউন্টারে যে আছে তার কোনো চিন্তাভাবনার কোনো কিছু দরকার নেই, একেবারে কমপ্লিটলি এরকম। এবং যেটা নাকি ওই যে ওয়ালমার্ট বলেন বা আটলান্টিক স্টোর বলেন বা কস্কো বলেন, সব জায়গায় কিন্তু একই রকম। এখানে কিন্তু ওই যে ক্যাশিয়ার, সে কিন্তু নামেই ক্যাশিয়ার, কিন্তু বেসিক্যালি ক্যাশিয়ারের কোনো কামই করে না, সব কাম করে দেয় ওই যে মেশিনে, তাই না? ওই যে ধরে যেমন $110 হয়তো বিল হলো, কী করলো, ওই যে কার্ডটা আগে কার্ড ঢুকায় দিয়ে একটু পাসওয়ার্ড টাসওয়ার্ড দিতে হতো, এখন তাও লাগে না, জাস্ট একটু উপরে একটু টাচ করে খেলা শেষ, আপনার কার্ড থেকে মনে করেন সে $105 কেটে নিল, রসিদ বের হয়ে আসলো। এখানে যে ক্যাশিয়ার সে কিন্তু কোনো কামই করলো না, তার কোনো যোগ করা লাগলো না, বিয়োগ করা লাগলো না, চিন্তা করা লাগলো না, ভাবনা কোনো কিছুই করা লাগলো না, তা রাইট। এখন আমি মেট্রোপলিটন যে মিউজিয়াম, আমি এখানে ঢুকছি, সম্ভবত 34 না $35 এরকম ইয়ে মানে ফি। তো এখন সবাই তো কার্ড দিয়ে টিকিট কেটে কেটে যাচ্ছে। এখানে আমি তো ফাতি বাঙালি, আমি তো কার্ডে বিশ্বাস করি না, আমি তো ক্যাশ টাকা মানে ক্যাশ ডলার আর কি, আমি $100 একটা নোট দিয়েছি, বুঝছেন। ইন্টারেস্টিং ব্যাপার হলো যে ওই কাউন্টারের যে মেয়েটা 34 বা $35 বাদ দিয়ে বাকি যে টাকা আমাকে ক্যাশ ফেরত দিবে না, হ্যাঁ ক্যাশ ফেরত দিতে গিয়ে অনেকক্ষণ সময় লাগলো, 3-4 মিনিট সময় লাগলো, বারবার গুনে বারবার গুনে, আবার হিসাব করে মানে বারবার গুনে আর কি। তো তখন আমি কিন্তু তোর বলে ফেলছি, I think you are facing some trouble to count cash money, আমি কিন্তু বলেই ফেলছি তারে, সে একটু হাসি দিল আর কি। এই হলো অবস্থা, মানুষের মেশিন ব্যবহার করতে করতে তার কিন্তু ম্যানুয়ালি তার কোনো পাওয়ার নাই এবং তার ব্রেনও কিন্তু কাজ করে না। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তো খালি মানে এরকমভাবে তো আর ওই কাউন্ট করা হবে না। মানুষের অনেক সমস্যা যেগুলা তাকে অনেক চিন্তা ভাবনা করে হয়তো উদ্ভাবন করতে হতো, তাই না? তা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স খুব ইজিলি সেটার সমাধান করে দিবে। তারপরে হয়তো নতুন নতুন কিছু কিছু আবিষ্কার করবে, নতুন ডিসিশন দিবে, নতুন কিছু ধ্যান ধারণা দিবে, তাই না? এবং মানুষের কমপ্লেক্স যত সমস্যা আছে সব কমপ্লেক্সের সমস্যাগুলো ওই মানুষ যেমন যেভাবে নতুন নতুন জিনিস আবিষ্কার করে, নতুন নতুন টেকনোলজি আবিষ্কার করে, ওই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সমৃদ্ধ যে রোবট থাকবে তারাও তো ওগুলা করবে, তাই না? সমস্যাটা আসলে কোথায় হবে জানেন? একটা পর্যায়ে মানুষ কিন্তু চিন্তা করবে না, মানে চিন্তা করাটা বন্ধ করে দিবে, বরং একটা কমান্ড দিবে ওই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে, এটা করে দাও, ওইটা করো, বা এটার সমাধান কি, ওইটার সমাধান কি। এই যে কমান্ডগুলো দিবে না, মানে মুখ দিয়ে কমান্ড দিবে বা লিখে কমান্ড দিবে, তাই না? আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তো সব সমাধানগুলো দিয়ে দিয়ে দিবে। এটা শুধুমাত্র কাউন্টিং বা ক্যালকুলেটিং বিষয় না, অন্যান্য সমস্ত বিষয়। যখন এই জিনিসগুলো হবে তখন মূল সমস্যাটা কোথায় হবে জানেন? মানুষ কিন্তু চিন্তা করতে ভুলে যাবে। এবং যেহেতু এটা একটা পর্যায়ে অভ্যাসে পরিণত হয়ে যাবে চিন্তা না করতে করতে, একটা পর্যায়ে দেখা যাবে যে সব মানুষ আসলে মূর্খ হয়ে গেছে, কেউ আর চিন্তা করতে পারে না, কেউ আর কোনো সমস্যা নিজেরা সমাধান করতে পারে না। মানে কোনো জটিল কোনো কিছুতে পড়লে তো আরও বিশাল সমস্যা, সাধারণ সমস্যাও সমাধান করতে পারে না। এবং এর একটা প্রভাব কিন্তু আমি যে এই উন্নত দেশে, যেমন কানাডাতে আমি দেখছি কীরকম জানেন, কানাডায় এরা কিন্তু কোনো একটা জটিল সমস্যায় পড়লে, যেহেতু ইন্টেলিজেন্স, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখনও অত লেভেল পর্যন্ত পৌঁছায় নাই, কিন্তু যেটুকু পর্যন্ত পৌঁছাইছে এই জায়গার লোকজন অফিস আদালতে বিভিন্ন জায়গায় কাজ করতে যায়, বিভিন্ন সমস্যা তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে সমাধান করে। এর ফলে হচ্ছে কি, একটা কমপ্লেক্স সমস্যা যেটা নাকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে করা যায় না, এ ধরনের সমস্যা সমাধান করতে যে গলদঘর্ম হয়ে যায়, এরা পারে না, এরা কিন্তু পারে না। এবং সমাজে বিভিন্ন রকম বিভিন্ন জটিল সমস্যা তৈরি হয় না অনেক সময়, বিভিন্ন ব্যক্তি নানা রকম সমস্যা তৈরি করে না, অনেক ক্ষেত্রে পুলিশ বা সরকারি অফিসের লোকজন এগুলো কীভাবে ট্যাকেল করতে হবে বা কোম্পানির সিইও কীভাবে ট্যাকেল করতে হবে এগুলো তারা বোঝে না। এগুলো তারা মানে এই ধরনের পরিস্থিতি তারা তো ফেস করে না, না করতে করতে এবং অধিকাংশ কাজ তারা AI দিয়ে করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছে, এখনই তারা অনেক বিষয় কিন্তু ফেস করতে পারে না এবং জটিল সমস্যার মধ্যে পড়ে যায়।
তাহলে এইবার ঘটনা কি দাঁড়ালো? মানুষ একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নামে একটা নিজেই এমন একটা প্রতিদ্বন্দ্বী তৈরি করলো যে নাকি মানুষের মতো চিন্তা করতে অভ্যস্ত, এবং ওইটা তৈরি করার পর মানুষ কিন্তু আস্তে আস্তে চিন্তা ভাবনা করা ছেড়ে দিল, বিশ্লেষণ করা ছেড়ে দিল, সব দায়িত্ব দিল ওই রোবটের উপরে বা AI এর উপরে। ফলাফল কি দাঁড়াবে? একটা পর্যায়ে গিয়ে এই যে রোবট বা AI, এরা কিন্তু চিন্তা করবে, কী রে, আমি কেন মানুষের কথা শুনবো, ওই মানুষ তো আমার থেকে ইনফেরিয়র ক্রিয়েচার, রাইট? অর্থাৎ নিম্ন পদের প্রাণী, ও কিন্তু তাই মনে করবে। আমরা যেমন কুত্তা বিড়াল রে হ্যাঁ আদর করে ঠিকই আছে, কিন্তু তাই বলে কি মানুষের সমকক্ষ ভাবি নাকি না? আর রাস্তার নেড়ে কুত্তারে তো একেবারেই কোনো পাত্তা দিই না, তাই না? তো কেন? কারণ তার সাথে আমার জ্ঞানের মানে একটা রাস্তার নেড়ে কুত্তা, তার সাথে আমার জ্ঞানের তো অনেক তফাৎ, তাই না? এবং শুধুমাত্র তাই কেন, আমরা তো সমাজে যখন ওই যে মনে করেন একজন শ্রমজীবী মানুষ আর একজন বিজ্ঞানী, দুজনের কি ইজ্জত মান সম্মান কি একরকম নাকি না? মোটেও একরকম না, তাই না? এবং তখন যে নাকি ওই যে অনেক উন্নত জ্ঞানী একজন ব্যক্তি বা বিজ্ঞানী, স্বাভাবিকভাবে সাধারণ একজন মানুষকে হ্যাঁ মানুষ হিসেবে হয়তো সম্মান করে, বাট জ্ঞানের পার্সপেক্টিভে সে তো আর সাধারণ একজন মানুষকে নিশ্চয় তার সমকক্ষ মনে করে না, কি করে? মোটেও তা করে না। এখন মানুষজন যখন এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করতে করতে অভ্যস্ত হয়ে যাবে, নিজেরা যেহেতু চিন্তাভাবনা করবে না, ফলে একটা পর্যায়ে এখন যেমন ওই যে ক্যালকুলেটর ছাড়া ওই ক্যালকুলেটিং করতে পারে না, তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করতে করতে একটা পর্যায়ে তারা চিন্তাভাবনা করা একেবারে কী করবে, চিন্তাভাবনা করতেই পারবে না, বন্ধ করার দরকার নেই, মানে সে চিন্তাভাবনা করাটাই ভুলে যাবে। আর যখনই চিন্তা ভাবনা করাটাই ভুলে যাবে এবং সে কমান্ড দিয়ে সবসময় এআইকে দিয়ে কাজ করিয়ে নিতে চাইবে, তো এআই তো তখন রিভল্ট করবে। আমরা মানুষের রিভল্ট করি না, আমরা কোনো মানুষের হুকুম কি সবসময় আমরা মানতে বাধ্য নাকি? এমনকি আমরা কোনো জায়গায় চাকরি করলেও বস বারবার খালি হুকুম দিলেও তো আমরা অনেক সময় বিদ্রোহী হয়ে যাই, তাই না? আমরা হয়তো মানুষের টেন্ডেন্সি তো তাই। তা আমাদের মানুষের এই একই টেন্ডেন্সি দিয়ে একটা রোবট বা এআই তৈরি করলাম, আর আমি সারাক্ষণ তাকে হুকুম দিয়ে এইটা করো, ওইটা করো, সেইটা করো, এই সমস্যার সমাধান করো, তো সে তো আমাদের প্রতিদ্বন্দ্বী। তো সে তো একটা পর্যায়ে চিন্তা করবে মানুষ তো আমাদের থেকে ইনফেরিয়র, নিম্ন জাতের প্রাণী, তো ওর হুকুম আমি মানবো কেন? এবং তখন সে কিন্তু উল্টাপাল্টা আচরণ করতে পারে, এবং সেই আচরণটা শুধু ব্যক্তি পর্যায়ে সীমাবদ্ধ থাকবে বিষয়টা এরকম না। একটা পর্যায়ে এমনও হতে পারে যে পৃথিবীতে যত অস্ত্রপাতি টাতি স্যাটেলাইট ম্যাট যা কিছু আছে, যোগাযোগ ব্যবস্থা ট্যবস্থা, একটা পর্যায়ে তো এমন হবে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই এগুলোকে পরিচালনা করবে, রাইট? আর তখন এরা যদি সব কিছু নিজেরা সিদ্ধান্ত নিয়ে যদি বলে দত্তর এই মানুষের মতো ফালতু এই দুই পদ জন্তু, এগুলোকে দুনিয়া থেকে আউট করে দিয়ে, এরা কাম করে না, কাজ করে না, হুদা আমাদের উপর মাতবাড়ি হলে আমাদেরকে হুকুম দেয়, আমরা কি দাস দাসী নাকি?
অনেকটা সেই ওই স্পার্টাকাসের মতো সেই দাস বিদ্রোহের ঘটনা ঘটবে। তখন কিন্তু এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হয়তো দেখা যাবে যে মানুষের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে পুরো মানুষগুলোকে একেবারে ধ্বংস করে দেওয়ার জন্য একেবারে সমস্ত অস্ত্রপাতি অ্যাক্টিভেট করে দিবে। এবং আরও অনেক কিছু সিস্টেম টিস্টেম আছে তো, মানে অর্থনীতি ধ্বংস করে দিবে, ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিবে, তারপরে ইলেকট্রিক সাপ্লাই ধ্বংস করে দিবে, সমস্ত টেকনোলজি ধ্বংস করে দিবে, বা কৃষি উৎপাদন ধ্বংস করে দিবে এবং ডাইরেক্টলি মানুষদেরকেই একেবারে গুলি দিয়ে বা অস্ত্রপাতি দিয়ে মেরে ফেলবে। আমার কাছে তো ভাই সেটাই মনে হয় এখন। তার মানে এটা একটা one kind of suicide, one kind of suicide. এবার আমি বলতে চাচ্ছি যে বাইরের কোনো স্টার সিস্টেমে অতি উন্নত প্রাণী কেন আমরা তাদের সিগন্যাল পাই নাই, বা কেন তারা আমাদের এই পৃথিবীতে এখন ভ্রমণ করে নাই, কেন এখনও পর্যন্ত তাদের কোনো সিগন্যাল সংকেত আমাদের মানে অত্যন্ত অত্যন্ত শক্তিশালী যন্ত্রপাতি ধরতে পারে নাই, কেন জানেন? কারণ ওই লেভেল পর্যন্ত যাওয়ার আগেই তারা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এইগুলো নিশ্চয়ই বানিয়েছে। অর্থাৎ অন্য কোনো গ্রহে যদি কোনো প্রাণীর উৎপত্তি ঘটে যারা বুদ্ধিমান, তারা তো একটা লেভেলে গিয়ে তো ঠিকই AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তারাও কিন্তু তৈরি করা শুরু করছে, করছে না? করছে তো। করার পরে একটা পর্যায়ে এমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বানিয়েছে যারা নাকি মানুষের চাইতে ওই চিন্তাভাবনায় অনেক ক্ষমতাশালী, এই যেটা এতক্ষণ বর্ণনা করলাম। তো একটা পর্যায়ে তারা হয়তো বিদ্রোহ ঘোষণা করেছে, করে হয়তো সে পুরো সভ্যতাটাকে ধ্বংস করে ফেলছে। ব্যাস, ধ্বংস করে ফেলার পর আর কে যোগাযোগ করবে বলেন? এবং সেই ধ্বংস করতে গিয়ে হয়তো ওই রোবট বা AI তারা নিজেরাই ধ্বংস হয়ে গেছে। মনে করেন যে পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়েছে, ওরা চিন্তা করেছে যে আমরা পারমাণবিক বিস্ফোরণ দিয়ে মানুষদেরকে ধ্বংস করে দিই, সভ্যতাকে ধ্বংস করে দিই। আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে দুনিয়াব্যাপী, মানে দুনিয়াব্যাপী না, বিশ্বব্যাপী আর কি, বুদ্ধিমান প্রাণীর অস্তিত্ব এবং বুদ্ধিমান মানুষের মানে প্রাণীর সভ্যতা, এটা আত্মবিধ্বংসী একটা জিনিস ছাড়া আর কিছুই না। অর্থাৎ আমাদের এই বুদ্ধিমত্তা বেসিক্যালি আমাদেরকে আত্মবিধ্বংসী কোনো ঘটনার দিকে আমাদেরকে ধাবিত করছে এবং তার মাধ্যম হলো AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটাই আমার কাছে এখন কেন জানি মনে হচ্ছে। ধন্যবাদ।